অনিক একটি মেয়েকে বউ করে বাসায় এনে সবাইকে ডাক দিয়ে বলল, ভাবি, ভাইয়া, মা, তোমরা কোথায় আছো? এসে আমার রুমটা দেখিয়ে দাও, আমি কোন রুমে থাকবো। তিনজন তিন দিক থেকে এসে মা অনিকের কাছে জিজ্ঞেস করলো, কিরে এই মেয়েটাকে? ফাহিমা বলল, বান্ধবী মনে হয়। বড় ভাই সুজন বলল, তোর কিসের রুম দেখিয়ে দেবো রে? অনিক বলল, তোমাদের ভাষণ শুনতে দাঁড়িয়ে থাকিনি, দাঁড়িয়ে আছি আমার রুম কোনটা জানার জন্য। বড় ভাবি ফাহিমা বলল, মেয়েটাকে আগে বলো। অনিক মাথা নিচু করে বলল, এটা আমার বউ। কেন, কোনো সমস্যা? সুজন অনিকের গালে থাপ্পড় মেরে বলল, বেয়াদব কোথাকার, তোর সামনে বড় ভাই দাঁড়িয়ে আছি দেখিস না? লজ্জা শরম বলতে কিছু নেই তোর। মা বলল, আমি কিছুই বলবো না, তুই আরো মার, আমাদেরকে না বলে কেন বিয়ে করেছে? অনিক মায়ের উদ্দেশ্যে বলল, আমি বেয়াদবি করলে কিন্তু কিছু বলতে পারবে না, তোমরা ভালো করে জানো আমি কতটা বেয়াদব। ফাহিমা বলল, ঠিক আছে তুমি বেয়াদব মানলাম, কিন্তু এরকম মেয়ে বিয়ে করেছো কেন? চেহারায় নেই কোনো মায়া, দেখতে ময়দার বস্তার মতো লাগছে। আর হ্যাঁ, সবার কথা বাদ দিয়ে তুমি আমার সাথে পার্সোনাল কথা বলতে পারবে। অনিক বলল, কি কথা, সবার সামনেই বলো। ফাহিমা বলল, এখানে বলা যাবে না, তুমি একটু রুমে এসো। এই বলে অনিকের হাত ধরে ভাবি রুমে নিয়ে গেল। মা সুজনকে বলল, কিরে ওদের আবার কিসের পার্সোনাল কথা? সুজন বলল, ওরা দেবর ভাবি কি বলছে আমি কি করে জানবো? ফাহিমা অনিককে রুমে নিয়ে রিকোয়েস্টের সাথে বলল, মেয়েটাকে তুমি ডিভোর্স দিয়ে দাও, যত টাকা লাগে আমি দেব। অনিক বলল, আমি বিয়ে করেছি ডিভোর্স দেওয়ার জন্য নয়, সংসার করার জন্য। তাছাড়া ওকে ডিভোর্স দিলে আমি এত টাকা পাবো কই? ফাহিমা হেসে দেবরের দুই হাত ধরে বলল, তুমি আগে রাজি আছো কিনা বলো, তারপর আমি টাকার ব্যবস্থা করব। অনিক বলল, তোমাদের কাছ থেকে এক টাকা বের হয় না, ডিভোর্সের টাকা কিভাবে দেবে? ফাহিমা বলল, তুমি টেনশন করিও না, বলো কত টাকা কাবিন দিয়েছো মেয়েটাকে? অনিক বলল, দশ লক্ষ টাকা। ক্যাশ কত দিয়েছো? এক টাকাও ক্যাশ দিতে পারেনি। ফাহিমা বলল, ঠিক আছে আমি টাকার ব্যবস্থা করছি, তুমি ওই মেয়েটাকে বাসা থেকে বিদায় করার ব্যবস্থা করো। অনিক টাকার কথা শুনে মনে মনে ভাবলো, আমি জানতাম ডিভোর্সের সময় তোমাদের টাকা বের হবে, সমস্যা নাই, লাভেই লাভ। অনিক ভেবেচিন্তে বলল, ঠিক আছে আমি রাজি আছি। ফাহিমা বলল, ঠিক আছে তুমি ওখানে যাও, আমি টাকা নিয়ে আসছি। সুজন অনিককে বলল, কিরে তোর ভাবি কি বলেছে তোকে? ভাবি আসলেই দেখতে পারবে কি বলেছে আমাকে, আপাতত সবাই চুপচাপ দাঁড়িয়ে থাকো। এর মধ্যে ফাহিমা এসে অনিককে টাকার ব্যাগ দিয়ে বলল, টাকাগুলো মেয়েটাকে দিয়ে এখান থেকে চলে যেতে বল। মেয়েটাকে আমি যতক্ষণ দেখছি আমার রাগ উঠে যাচ্ছে, কিভাবে পারে না জেনে না শুনে একটা ছেলেকে জামাই করে নিতে। টাকাগুলো হাতে পেয়ে অনেক খুশি হয়ে গেল আর ব্যাগ থেকে বিশ হাজার টাকা মেয়েটাকে দিয়ে বলল, তুমি চলে যাও, আর হ্যাঁ শোনো, তোমার সাথে আমার কোনো লেনদেন নেই, যা কন্ট্যাক্ট হয়েছে তা দিয়ে দিয়েছি। মেয়েটাকে বিশ হাজার টাকা দিতে দেখে সবাই অবাক হয়ে গেল। মা অনিককে বলল, কিরে তোর ভাবি তোকে এক ব্যাগ টাকা দিয়েছে মেয়েটাকে দিয়ে দেওয়ার জন্য, আর তুই ওখান থেকে অল্প টাকা দিয়ে বলছিস মেয়েটাকে চলে যেতে? সুজন বলল, তুই কি আমাদের সাথে ফাইজলামি করছিস? অনিক মেয়েটাকে বলল, তুমি দাঁড়িয়ে আছো কেন, তোমাকে টাকা দিয়ে দিয়েছি। মেয়েটা বলল, হালকা বকশিস দিলে ভালো হয়। অনিক আরো দু হাজার টাকা বাড়িয়ে দিল। তারপর মেয়েটা চলে গেল। ফাহিমা বলল, অনিক তুমি আমাদের সাথে ফাইজলামি শুরু করে দিয়েছো, আমি তো কিছুই বুঝতে পারছি না। অনিক বলল, বুঝতে চাইলে তাহলে শোনো। অনিক মায়ের কাছে গিয়ে বলল, মা আমাকে অল্প টাকা দাও, আমি ব্যবসা বাণিজ্য করব, সামনে আমার ভবিষ্যৎ আছে। মা উত্তরে বলল, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি তোকে কোনো টাকা পয়সা দিতে পারবো না। অনিক বলল, তোমার কাছে যদি টাকা পয়সা না থাকে তাহলে কিভাবে বড় ভাইকে টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য ধরিয়ে দিচ্ছ? আর বড় ভাই ব্যবসা বাণিজ্য করে বিয়েও করে ফেলেছে। মা বলল, আমার কানের পাশে এসে এসব প্যাক প্যাক করিস না, তোর কথাগুলো আমার একদম ভালো লাগছে না। অনিক বলল, ঠিক আছে আমি যাচ্ছি, কিন্তু একদিন ঠিকই আমাকে টাকা দেবে, তখন সেই টাকা আর ফেরত পাবে না। এখন ভাবিও ভাইয়ের কাছে যায়, ওরা কি বলে দেখি। মা বলল, যা যা ওখানে গিয়ে দেখ। অনিক বলল, তোমার কাছে আর দেখবো না। এই বলে অনিক ভাবির কাছে গেল। তারপর মা নিজে নিজে বলল, নিজেকে দুই টাকা বেচা যাবে না, সে নাকি ব্যবসা বাণিজ্য করবে, এই বলে আমার কাছে টাকা চাইছে। ফাহিমা ও সুজন দুজনে গুরুত্বপূর্ণ কথা বলছে। এর মধ্যেই অনেক গিয়ে বলল, আমি কিছু কথা বলার জন্য এসেছি। সুজন বলল, আমার মনে হয় পিকনিকের টাকা চাইবি তুই। ফাহিমা বলল, এছাড়া তো আর কোনো কথা বের হয় না ওর মুখ থেকে, আমারও মনে হয় এটাই বলবে। ভাইয়া ভাবি, তোমরা যা ভাবছো তা নয়, আমি এসেছি গুরুত্বপূর্ণ কথা বলার জন্য, আর কথা হচ্ছে আমি ব্যবসা বাণিজ্য করব। সুজন হেসে বলল, তুই ব্যবসা করবি? আমাকে হাসালি, পাগল হয়ে গেছো নাকি? তুমি কতটুকু ব্যবসা বাণিজ্য জানো আমার ভালো করে জানা আছে, আপাতত গিয়ে কোথাও একটা চাকরি করো। অনিক বলল, তোমরা যেভাবে হাসছো মনে হয় আমি হাসার মতো কথা বলেছি, আমি এই বয়সে চাকরি করলে নিজের ভবিষ্যৎ কিভাবে করব? সুজন বলল, আগে আমার মতো চাকরি কর, তারপর ব্যবসা বাণিজ্যের কথা বলিস। অনিক বলল, ভাইয়া ভাবি তোমাদের আর কিছু বলবো না, আমি এখনই গেলাম। আর হ্যাঁ, যাওয়ার আগে একটা কথা বলে রাখি, আমি চাকরিও করব না, ব্যবসা বাণিজ্যও করব না, দু একদিনের ভেতর আমি বাসায় বউ নিয়ে আসবো। এই বলে অনিক চলে গেল। অনিক ফুলকির বাসায় গিয়ে ফুলকিকে রিকোয়েস্টের সাথে বলল, তুমি আমার একটা উপকার করো, আমি একটা বিপদে পড়ে গেছি। ফুলকি বলল, কিসের বিপদ হয়েছে আবার তোর? অনিক বলল, তোর একটু বউ সাজতে হবে কয়েক ঘন্টার জন্য, এর জন্য আমি তোকে বিশ হাজার টাকা দেব। ফুলকি বলল, তাহলে এই কথা, দুই ঘন্টার জন্য যদি বিশ হাজার টাকা ইনকাম হয় তাহলে আমি রাজি আছি, তোর মুখে আর কিছু শুনবো না, কখন কোন সময় যেতে হবে বল। অনিক বলল, কালকের মধ্যে গেলে হবে, প্লিজ তুই আমার কথাটা রাখিস, আর হ্যাঁ বাকিটা আমি কল করে বলে দেব কিভাবে কি করবি। ফুলকি বলল, ঠিক আছে আমি রাজি আছি। অনিক বলল, তাহলে আমি যাই। এই বলে অনিক চলে গেল। তারপর ফুলকিও নিজে নিজে বলল, আমার দুই এক ঘন্টার জন্য বিশ হাজার টাকা ইনকাম, এভাবে যদি প্রতিদিন ইনকাম করতে পারি তাহলে আমার মোটা শরীর আরো মোটা করতে পারবো। অনিক মা ও ভাবিকে বলল, তোমরা কি করে ভাবলে আমি একটা ময়দার বস্তা বিয়ে করে বাসায় আনবো? সব তোমাদের সাথে অভিনয় করেছি টাকা হাসিল করার জন্য। আর হ্যাঁ, আমি বলেছিলাম না একদিন তোমরা আমাকে ঠিকই টাকা দেবে, আর সেই টাকা আমি কখনো ফেরত দেব না, আর সেই সময়টা আজকের। ফাহিমা বলল, তুমি কি আমাদের সাথে প্রতারণা করেছো?
সুজন বলল, তুই আসলেই প্রতারক। মা বলল, আমার মাথায় কোনো কাজ করছে না। অনিক বলল, আমি প্রতারক বা প্রতারণা করিনি, সামান্য মাথা খাটিয়ে তোমাদের সাথে হালকা পলিটিক্স করেছি। আর ভেবো না এই টাকা আমি হারাম পথে নিয়ে যাব, তোমাদের এই টাকা দিয়ে আমি ব্যবসা বাণিজ্য করে তোমাদের পছন্দ মতো বিয়ে করব। এখন সবাই একটু হাসো। ফাহিমা সুজনকে বলল, অনিক তো ঠিকই বলেছে, আসলে আমরা ভুল করেছি, একজন উপযুক্ত ছেলেকে নিজের ভবিষ্যৎ তৈরি করার জন্য সুযোগ করে দেওয়া দরকার। অনিক বলল, তোমরা আমার জন্য দোয়া করিও, আমি আগে দোকানে অ্যাডভান্স দিয়ে আসি, জানতাম আজকে টাকা পাবো, আর এইসব জেনে শুনে সব কিছু রেডি করে এসেছি। সুজন বলল, তুই আসলেই চালাক, তোর মতো চালাক মানুষ হয় না। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোরশেদ।